তো হ্যালো বন্ধুরা, অবভিয়াসলি আজকে নতুন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের ভিডিওটা অবভিয়াসলি তোমাদের ভালো লাগছে আমার ভিডিওগুলো। তো তোমাদের ভিডিওকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি কিভাবে তোমরা এটা ওপেন করতে চলেছো নতুন একটা ইমোট নিয়ে, যে ইমোটটা তোমাদের ফ্রিতে আসতে চলেছে, তোমরা এটা কীভাবে পেতে চলেছো। তো অবভিয়াসলি বাই the way আমি তোমাদেরকে এটা বোঝাতে চলেছি, এটা তোমাদের মধ্যে দেখো অনেক কেউ নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বান্দাই মানে এই প্লেয়ার প্লেয়ারের মধ্যে তোমরা জানো খুবই এটা মানে কবে ওপেন হতে চলেছে। আর যারা নতুন বান্দা গাইস, যারা জানো না, তো তোমাদের জন্য ভিডিওটা, তো বাই the way skip করো না আর সাবস্ক্রাইবটা করে যাও, ঠিক আছে। তো এখানে দেখো ফার্স্ট কথা বলছি তোমাদেরকে, অনেক নাইনটি পার্সেন্ট বান্দা বলতে গেলে যা পুরনো বান্দা তারা অবভিয়াসলি বলতে গেলে মানে গেমে ভিডিও দেখেই না, অবভিয়াসলি ওপেন করে একটু বোঝে তারপর ব্যাস স্কিপ করে দেয়। ভাই এরকম করলে ভাই ভিডিও ভিডিওর মানেটাই তো বোঝো না তোমরা ভাই, এটাই তো আমার প্রচুর খারাপ লাগে, ঠিক আছে। আর তোমাদের এই ইমোটটা কীভাবে তোমরা ওপেন করবে, কীভাবে পেতে চলেছো এই ইমোটটা, আর এটার মধ্যে তোমাদেরকে আমি দেখাতে চলেছি। চলো আমি দেখাই তোমাকে এই ইমোটটা। দেখো ফার্স্টে তোমাদেরকে এখানে যে ইমোটটা আছে, যে থরথর করে কাঁপছে যে ইমোটটা, এই ইমোটটা অবভিয়াসলি খুবই সুন্দর এসেছে, ঠিক আছে। আর এই ইমোটটা না থরথর করে কাঁপছে ভাই, কি ঠান্ডা লাগছে ভাই। এই ইমোটটা তোমাদেরকে তুলতে গেলে গাইস আর দুদিন ওয়েট করতে হবে, ঠিক আছে। তারিখ দিয়ে দিয়েছে তোমাদেরকে চব্বিশ তারিখের মধ্যে তোমরা কনফার্ম ডেট দেখতে পারবে। আর বাদ দেবে তোমাদেরকে আমি ভিডিওটা বুঝিয়ে দিলাম, ভিডিওটা বোঝানো হয়ে গেলে ভাই আশা করি ভিডিওটা বুঝে গেছো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য একটা নেক্সট ভিডিওর জন্য গুড বাই।